শুভ রথযাত্রা সবাইকে জানাই, শুভ রথযাত্রার প্রীতি আর শুভেচ্ছা। আশা করি তোমরা অনেকেই রথের দড়ি টেনেছো, আমিও এই সবে রথের দড়ি টেনে এসে তোমাদের সামনে বসে ভিডিও করতে আসলাম। তো ভিডিও আজকের আমার অবশ্যই আমাদের কুইনাইন আর তার বাবু ভোদাকে নিয়ে। যাই হোক, তোমরা নামগুলো খুব পছন্দ করেছো, thank you so much for that. এখন একটা কমেন্ট পড়ি প্রথমে। যারা তোমার প্রকৃত ভিউয়ার্স তারা জানি এই যে একটা মিস্টেক করেছো তাই এই ধরনের কমেন্ট। প্রকৃত ভিউয়ার্স মানে কি? মানে আমি এটা বুঝতে পারলাম না যে প্রকৃত ভিউয়ার্স কি আর অপ্রকৃত ভিউয়ার্সই বা কি। হ্যাঁ, আমি জানি যে ভিউয়ার্স দুই ধরনের হয়, পজিটিভ আর নেগেটিভ। মানে যারা আমাকে ভিউজ দেয়, আমাকে ভালোবেসে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, আর কিছু আছে যারা ফর কিউরিসিটি বশত আমাকে দেখতে আসে এবং সেক্ষেত্রে তারা কমেন্ট নাও করতে পারে, আর কেউ কেউ আবার কমেন্ট করে যায়, সেগুলো সবসময় মানে সেই লেভেলের ভালো কমেন্ট করে না, এই জানি। আর এক ধরনের ভিউয়ার্স আছে যারা সাইলেন্স ভিউয়ার, মানে তারা কমেন্ট কোনো দিন করে না, ভিডিওতে ভিউজ দিয়ে যায়। তো এরকম প্রচুর প্রচুর দর্শক আমাদের আছে। তাহলে এই যে প্রকৃত ভিউয়ার্স মানে, প্রকৃত মানে কি কি মানে রিয়েল ভিউয়ার্স ওরা, আর যারা তারা সব রিয়েল নয়। হ্যাঁ, মানে বুঝতে পারছি না, মানে এনার কথাবার্তার ধরন শুনলে আমার তো মানে অবাক কাণ্ড লাগছে যে আমরা প্রকৃত ভিউয়ার্স, এ আবার কি কথা। আর যেটা আপনি বলছেন না মিস্টেক, মিস্টেক কিচ্ছু হয়নি, এটা অভ্যাস, পুরনো অভ্যাস, মিস্টেক কিছু না। আর সবথেকে বড় কথা, একটা জিনিস সে করেছে, করার পরে যখন তাকে নিয়ে সারা ওয়াইটিতে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, তখন সেইটা বারবার বলার কিছু নেই। সে একবার দেখাবে, একবার কাট করবে, সে একবার এসে ক্ষমা চাইবে, আবার প্রতিদিন সেটা নিয়ে একবার করে প্যাচাল পারবে, তাহলে তো লোক বলবেই। কারণ অন্য লোক ভুলতে চাইলেও সে কিন্তু ভুলতে দেবে না, তাই বারবার বারবার করে সেটা তুলছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, এখন যখন আমি ভিডিওটা করতে বসেছি তার আগে পর্যন্ত মোটামুটি অলরেডি উনত্রিশ কে ভিউজ হয়ে গেছে আমাদের ভোদা বাবুর চ্যানেলে, যেটা চার মিনিটের একটা ভিডিও। মানে ভাবতে পারছো মানুষের মধ্যে কতটা কিউরিসিটি। এমন তো নয় তাকে সবাই খুব ভালোবেসে ভিডিওটা দেখছে না, যারাই ওনার ভিডিওটা দেখেছে তার মধ্যে নাইনটির উপরে পার্সেন্টেজ ভালোবেসে না, ফর কিউরিসিটি ভিডিওটা দেখতে গেছে যে সে কি বলছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, সে আদতে কি করেছে, সেটা শোনবার জন্য লোক কিউরিসিটি বশত তার চ্যানেলে ঢু মারছে। আর এটাই তো অ্যাকচুয়াল আমাদের কুইনাইন এবং বাবু ভোদার প্ল্যান ছিল, এটা একটা প্ল্যানের অংশ। কারণ যে নাটকটা করছে সেই নাটকে যদি নায়ক এবং নায়িকা দুজন না থাকে তাহলে কি নাটক জমবে? একতরফা বলে গেলে হবে না, এবং অনেক ভিউয়ার্স বলেছে একতরফা বললে হবে না। সেক্ষেত্রে এই সময় এন্ট্রি নেওয়াটা খুব মানে ইজি হয়েছে। কারণ দেখো, এরা যে নাটকের জন্য বা চ্যানেল গ্রো করার জন্য বলছে সেটা কুইনাইন নিজেই প্রমাণ করেছে। কিভাবে? কুইনাইন দু চার দিন আগে বলল যে এই সময় তার ভাগনাকে ডাকছিল যে তুই এই সময় একটা চ্যানেল খোল, এক মাসের মধ্যে মনিটাইজ অন হয়ে যাবে, কারণ মানুষের মধ্যে এখন তোকে নিয়ে কিউরিসিটি আছে, তোর ফ্যামিলির লোকজন তোকে করতে দেয় না, বাট তুই যদি আমার ভিডিওটা দেখিস তাহলে ইমিডিয়েট চ্যানেল খুলে তুই এসে কন মানে এই কন্ট্রোভার্সিতে ব্লগিং শুরু করে দে, দেখ তোর চ্যানেলও দেনান দেন ধারার ধার মনিটাইজ অন হয়ে গিয়ে তারপর হচ্ছে তোর চ্যানেল দাঁড়িয়ে যাবে। আচ্ছা বাই the way, এতদিন ধরে কুইনাইন ভিডিও করছে, এটুকুনি তো জানে যে একটা এখন কন্টেন্ট হচ্ছে, তার জন্য তার চ্যানেল খুলে যদি এখন ভিডিও করে অবশ্যই ভিডিওর ভিউজও হবে, মনিটাইজও অন হবে, রেভিনিউ আর্ন হবে। তারপর তারপরে সে কি কন্টেন্ট দেবে? এ তো ফকলু চন্দ্রের মতো, ফকলুও তো নিজেকে বিশাল ঘ্যামা মনে করছিল যখন তার ভিডিওতে ভিউজ হচ্ছিল, কিন্তু মানুষ কিউরিসিটি বশত তাকে দেখছিল এবং সে বলেছিল কি ডেলি ব্লগিং করবে। এত সোজা ডেলি ব্লগিং করা? তারপরে সে পাত্তারি গুটিয়ে আপাতত তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, লা পাতা ফোকলা, ঠিক আছে। তো এখন আবার সেই ফোকলার জায়গায় রিএন্ট্রি মারবার জন্য ভাগনাকে ডাকছিল আমাদের কুইনাইন মামি, কিন্তু ভাগনা সেই ডাকে আপাতত কোনো সাড়া দেয়নি এবং এরপর সে তার হাজব্যান্ডকে মাঠে নামালো অ্যাজ আ ব্লগার, না ব্লগার না, সে জাস্ট একটা ভিডিও করে জানালো যে তাদের মধ্যে কি হয়েছে কি না কি, এবং হাসি পায় সেটা মানে এন্ডও করতে পারলো না এবং খিল্লি হয়ে বেরিয়ে গেল। এবং তার যে একটা মিনিমাম রেসপেক্ট লোকের কাছে ছিল যে একজন স্কুল টিচারের ছেলে, ভদ্র, নম্র, ডিসেন্ট, হ্যাঁ, তো সেই মুখোশটা কিন্তু খুলে গেল। আমি কিন্তু বহুবার বলেছি এই যে ভদ্রলোক, হ্যাঁ, সে কিন্তু আসলে মিচকা এবং এই হচ্ছে সবথেকে নাটের গুরু। আজকে যদি আমার আমার হাজব্যান্ড অক্ষম হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদের একটু দোষ তো হয়, কিন্তু এই ভদ্রলোক হচ্ছে নিজে অক্ষম প্লাস ফুর্তি করার, আমোদ করার, ভালো ভালো জিনিস, সমস্ত বাড়িতে ব্র্যান্ডেড জিনিস, এগুলো তার পছন্দ। এবং সেটা কি করে বুঝলাম, যখন একটা টেবিল কেনা হয়েছিল, ডাইনিং টেবিল প্লাস্টিকের, তখন তিনি বলেছিলেন এইরকম কেনা হলো, সুপ্রিমের কেনা হলো না। তখনই বুঝলাম যে তার আবার কোয়ালিটি চাই, অথচ নিজের দমে কেনার ক্ষমতা নেই। বউ যেটা নিয়ে এসেছে সেটা পছন্দ হচ্ছে না, কারণ সেটা সেই কোয়ালিটির প্লাস্টিক নয়। মানে ভাবতে পারছো, নিজের অকাতে কোলায় না, বউয়ের অকাতে মানে ভালো জিনিসটা চাই। তার মানে বুঝতে পারছো এরা কীরকম ধরনের মেন্টালিটি। যাই হোক, আরও একটা কমেন্ট পড়বো, সেখানে সেই কমেন্টটা পড়ে কিছু উত্তর দেব। এমন পরিস্থিতি দেখছি মনে হচ্ছে তুমি আর বাবু ভোদা, ভাইয়ের কথা বলছে, সঙ্গে পরকিয়া করছো, সে তোমার স্বামী নয়। কে বলেছে? আমরা কি বলেছি তিনি পরকিয়া করছেন আর মনে হচ্ছে স্বামী নয়? কে বলেছে? কোনো ভিউয়ার্সই বলেনি। কিন্তু এই নাটকটা করলো না, হাজব্যান্ড ছেড়ে চলে এলাম, হাজব্যান্ডের সঙ্গে থাকতে পারছি না, অন্য জায়গায় একা একা থাকছি, তাহলে স্বাভাবিক ব্যাপার যখন থাকতে পারছি না চলে এসছি। এবং সেখানে একবার তিনি একটা মেসেজ করেছিল, সেই মেসেজে তিনি জানিয়েও দিলেন যে তিনি মোটামুটি ডিভোর্সের পথে হাঁটতে চান, ঠিক আছে। তারপরে যদি তিনি তাকে আনাচে কানাচে দেখা যায় বা তাকে দেখা যায় যে তিনি এসছেন, হ্যাঁ, এবং সেটা ভিউয়ার্সদের না জানিয়ে, মানে ভিউয়ার্সদের বলছে না অথচ লুকোচুরি করে, তখন তো স্বাভাবিক লোকের প্রশ্ন আসবে, নাহলে কি দরকার আছে? এটা তো আমরা জানি যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন কীরকম, এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যে লুক্কায়িত নয় এটা তো আমরা সবাই বুঝি। তাহলে সেখানে হাজব্যান্ড তো লুকিয়ে লুকিয়ে আসার কোনো মানেই নেই, লুকিয়ে লুকিয়ে আসা। কিন্তু এনারা কি করেছে লোকের কাছে বোঝানোর জন্য যে ভাই আমার আমার হাজব্যান্ডের সঙ্গে এতটাই ডিট্যাচমেন্ট যে আমি আর এই বাড়িতে সহ্য করতে পারছি না, বারো বছরের সংসার জীবন ভেঙে আমি অন্য বাড়িতে সেটেল হওয়ার জন্য গেলাম ভাড়া নিয়ে ফ্ল্যাটে, ভালো কথা, এবং সেখানে আমি একা রয়েছি, আমার সঙ্গে কেউ নেই, আমি একা, আমি একা, আমি একা। তাহলে সেখানে যদি কোনোভাবে বোঝা যায় বা ফিল করা যায় বা অ্যাজামশন করা যায় যে তার হাজব্যান্ড সেই ফ্ল্যাটে উপস্থিত ছিল, তাহলে লোকে বলবেই। এবং সেই ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক বা কন্টেন্ট তো সে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, তার জন্যই লোকের প্রশ্ন উঠছে। প্রথম কথা, একই চ্যানেলে দুজনের ইমেল আইডি দিয়ে ক্রিয়েট করে দুজনের কাছেই সেই অ্যাক্সেস পাওয়ারটা রয়েছে। সেক্ষেত্রে এ কিছুদিন আগে শর্টসটা দিল, তারপরেই সে ভিডিও দিল এবং সে বলল এই চ্যানেলটা শুয়ে পড়েছে, এটাকে জাগ্রত করতে হবে। তাহলে লোকের এই প্রশ্নটা আসবে যে এই চ্যানেলটা এই জন্যই জাগ্রত করার জন্য উঠে পড়ে লেগেছিল যে শর্টসের সঙ্গে সঙ্গে এই চ্যানেল থেকেই ওর হাজব্যান্ডের যে বক্তব্য সেটা লোকের কাছে নিয়ে আসবে, নাটকের একটা নতুন মানে নতুন কিছু তৈরি করবার জন্য। তাই লোকে বলছে, নাহলে হাজব্যান্ড ওয়াইফের কাছে আসবে, ওয়াইফ হাজব্যান্ডের কাছে আসবে, এটাই তো স্বাভাবিক। কর্মসূত্রে প্রচুর প্রচুর হাজব্যান্ড ওয়াইফ আলাদা আলাদা শহরে থাকে, আলাদা আলাদা দেশে থাকে, আলাদা আলাদা রাজ্যে থাকে। তো তাদের ক্ষেত্রে তাদের হাজব্যান্ড তাদের বরের বউয়ের কাছে বা বউরা তার হাজব্যান্ডের কাছে যায় না, এসব বোকা বোকা কথা কেন বলেন? কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ নাটক, সেই জন্যই লোকের এত কথা হচ্ছে, নাহলে কারোর খেয়ে দেয়ে কাজে নেই এই ব্যাপারে কথা বলবে। আচ্ছা, এই যে দেখা গেল, ওই যে দেখা গেল, এই যে তোমার ঘরে লুকিয়ে রাখা হয়েছে, আরে সে তোমার স্বামী, রাস্তায় দেখা করতেই পারে, বাড়িতেও আসতে পারে, তুমিও তোমার শ্বশুরবাড়িতে যেতেই পারো। এক্স্যাক্টলি, আমিও সেটা জানি তো। ওনার ওটা হাজব্যান্ড লিগালি তার মানে কি বলবো, হাজব্যান্ড যখন, তাহলে সে সব জায়গায় সর্বত্র যেতে পারে, সর্বত্র যেতে পারে। কিন্তু এই যে নাটক, আমি একা আমি একা, আর এই যে বলা যে আমি আমার স্বামীর থেকে মানে ডিটাচ হয়েছি, সেই জন্য লোক প্রশ্ন করছে, সেই জন্য লোক বুঝতে পারছে নাটক, সেই জন্য বলছে, নাহলে কি দরকার। তোমাকে শ্বশুরবাড়ি তোমাকে তাড়িয়ে দেয়নি, তুমি নিজে বেরিয়ে এসছো। হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাও তো বড় প্রশ্ন যে তাকে তো তাড়িয়ে দেওয়া হয়নি ঘাড় ধাক্কা দিয়ে, তাহলে সে নিজে চলে এসছে। তা কী এমন হয়েছে যে তাকে শ্বশুরবাড়ি থেকে মানে চলে আসতে হলো? আর যদি চলে আসতে হলো তাহলে তাহলে যদি তার বাড়িতে দেখা যায় তাহলে তো একটুখানি অবাক লাগবেই যে ভাই যেখানে ও থাকতে পারছে না চলে এলো, সেখানে তার হাজব্যান্ড এসে তার বাড়িতে থাকছে, ব্যাপারটা কীরকম হলো না? সেই জন্যই বলা হয়েছে। আচ্ছা, তোমাদের মধ্যে ঝগড়া হওয়ার জন্য, ঝগড়া প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, মানে ঘটি বাটি এক জায়গায় থাকলে অশান্তি লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মানেই কি লোকে বেরিয়ে চলে আসে ঝগড়া হলে? তাহলে কি এমন ঝগড়া হলো যেটা বলতে পারছে না, মানে ঝগড়াটার কথা বলতে পারছে না, বাদবাকি সমস্ত কিছু করতে পারছে। ভাবো তাহলে। ডিভোর্স এখনও হয়নি, একদম আলবাত ডিভোর্স এখনও হয়নি, কিন্তু ডিভোর্সের কথা তার হাজব্যান্ড অলরেডি তুলেছে যে এইভাবে যখন তুমি ওখানেই পার্মানেন্টলি চলে গেছো, বলেছে কিন্তু যে পার্মানেন্টলি যখন ওখানে চলে গেছো তাহলে এইবার লিগালিও ব্যাপারটা হেস্তনেস্ত করে নেয় ভালো। তাহলে ডিভোর্সের কথা অলরেডি উঠে গেছে, মানে সম্পর্কটা এতটাই তিক্ত জায়গায় চলে গেছে, প্রমাণ করানো হচ্ছে যে তার জন্য ডিভোর্স পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে ডিভোর্স পর্যন্ত চলে যাচ্ছে, সেখানে হাজব্যান্ড আবার ওয়াইফের বাড়িতে কি করতে যাচ্ছে? গপ্প। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আর হলেও সে তার আগের স্বামীর সঙ্গে দেখা করতে পারবে না, কোথাও লেখা নেই, না কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই যে ডিভোর্স হলে আর তার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে পারবে না। প্রচুর এরকম ডিভোর্সি কাপেল আছে যারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক রেখেছে এবং পরবর্তীকালে সেই ডিভোর্স আবার বিয়ে হয়েছে শুধুমাত্র সন্তানের মুখ চেয়ে, এরকমও হয়েছে। তাহলে ডিভোর্স হলে যে হাজব্যান্ড মানে এক্স হাজব্যান্ডের সঙ্গে কথা বলা যায় না, কে বলেছে? কিন্তু এখানে এমন একটা ভাব দেখানো হচ্ছে যেন মানে বিশাল কিছু হয়েছে, কিন্তু সেই কারণটা না বলে শুধু নাটকগুলো দেখানো হচ্ছে, তাই বলা হচ্ছে। ব্লগে বহুবার দেখেছি, ব্লগে বহুবার দেখেছি আমাদের বাবু ভোদা ভাই ভিডিও করে ক্লিপ তোমাকে পাঠিয়েছে, তুমি ব্লগে জুড়ে দিয়েছো। আচ্ছা, তোমাকে ভালো জামা পরা দেখলে, মানে পোষ্যর কথা বলছে, পোষ্য ছটপট করে, তাই তুমি লুকিয়ে বাইরে গেছো, তাও ঘরে কে? হ্যাঁ ভালো কথা, পোষ্য ছটপট করে বলে সে লুকিয়ে বাইরে গেছে, ভালো কথা। যখন বাইরে থেকে এলো তখন তো আর পোষ্য ছটপট করলেও কোনো লাভ হতো না। তাহলে বাইরে থেকে যখন এলো তখন যে ওই পোষ্যর কাছে ওর বাবা ছিলেন সেটা তো এক ঝলক দেখালেই হতো, এই যে বাবা বেরিয়ে যাচ্ছে, বা এই যে বাবা চলে যাচ্ছে, বা এই যে বাবা শেরুকে কোনো রকমে রেখেছিল, এটুকুনি ক্লিপ নিলেই হতো। কিন্তু সেটা যখন নেওয়া হয়নি তখন তো মানুষের মনের মধ্যে কিউরিসিটি জাগবেই। আপনি বলতেই পারেন আমি প্রকৃত ভিউয়ার্স, তাই কোনো কিউরিসিটি আমার মনের মধ্যে নেই। আচ্ছা, এগুলো একটা কথা, হ্যাঁ এগুলোই কথা। আর ভাই যদি তোমার ঘরে আসে পোষ্যর সঙ্গে দেখা করতে, তাতে কার কি, কারোর কিছু না, কিন্তু লোক কন্ট্রোভার্সি করবে, লোক কন্ট্রোভার্সি করবে, ঠিক আছে। আচ্ছা, বাচ্চা তার বাবার পরশ নেবে না, তুমি তুমি লোকাবেই বা কেন? এক্স্যাক্টলি, খুব ভালো কথা বলেছেন আপনি যে তুমি লোকাবেই বা কেন। হ্যাঁ, এখানেই তো আমাদের বক্তব্য যে ভাই পোষ্যটা দুজনেরই সন্তান, তাহলে সেক্ষেত্রে বাবা মা দুজনই আদর করতে পারে তাকে, বা সেও দুজনের আদর পাওয়ার রাইটস আছে। তাহলে সেক্ষেত্রে পোষ্যটা শুধু যদি মায়ের আদর পায় বাবার আদর না পায়, তাহলে তো আলবাত বাবা এসে আদর করতে পারে। হ্যাঁ, তো লোকাচ্ছে কেন? এটাই তো বক্তব্য যে লোকাচ্ছে কেন, নাটকটা জোর করবার জন্যই তো লোকাচ্ছে, লোকাচ্ছে বলেই লোকের সন্দেহ হচ্ছে, কিউরিসিটি হচ্ছে। না লোকালে কেউ কিছু বলতো না। আর আপনারা যদি বলেন যে না আমরা দেখতে পাচ্ছি না লোকানো, তাহলে কিছু বলার নেই, সেটা আপনাদের ব্যাপার। সামনে থেকে দেখাবে যে পোষ্যর বাবা এসেছে, এক্স্যাক্টলি আমাদেরও বক্তব্য এটা, এটাই বললে তো ভালো হতো। আর এটাও দেখেছি তোমাকে নতুন জামা পরতে দেখলে ওই বাচ্চাটা কীরকম করে, কতবার কত রকম ছল করে বাড়ি থেকে বেরিয়েছো লুকিয়ে, এগুলি কথা। ওই ওই ঘরে কে? আপনি যেটা বলছেন এটা পোষ্যদের স্বভাব। পোষ্যরা তো আর অত বোঝে না যে আমরা ওইভাবে বাড়ির বাইরে সবসময় বেরোতে পারি না, অন্য রকম অন্য মানে বাইরে ডগিরা আছে বা অন্য কিছু আছে, আমরা তো ওরকমভাবে সব জায়গায় যেতে পারি না। ওরা এটাই ভাবে যে তাদের বাবা মা দাদা যাই থাক, তারা বেরোচ্ছে, তারা ঘুরতে যাচ্ছে, তাহলে আমিও যাব। এবার বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, দূর দেশে অনেকে বেড়াতে নিয়ে গেলে তখন নিয়ে যায়, বা গাড়ি ঘোড়া করে অনেকে নিয়ে যায়, কিন্তু সবসময় তো সেটা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে অনেক সময় রেখে যায়। তো এবার ওরা আবদার বশত তখন ভাবে আমরাও যাব, এবং সেই জন্যই নতুন জামা কাপড় পরলেই তারা লাফালাফি করে। এটা পোষ্যদের নিয়ম, মানে ওদের এটা ভিতর থেকে আসে যে আমিও যাব, আমিও যাব। এই যে যতবার আমরা দরজা বন্ধ করে বাইরে যাই কোনো কাজে, ছোটোখাটো কাজে, দোকান পাঠশালা বা মার্কেটিং বা কিছু জিনিস, এই যে আমি এখন গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে গেলাম, তখন আমি দরজা বন্ধ করে গেছি। পোষ্যর বাড়িতে কিন্তু বাবা আছে, কিন্তু আমি আর দাদা গেছি, সেটা কিন্তু ও লক্ষ্য করে ও কিন্তু ছটপট ছটপট করছে, মানে ওর ভাবটা এরকম আমিও যাব, এবং তারপরেই মুখটা চুন করে বসে আছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদেরও তো বক্তব্য যে ভাই, যে কি এমন হলো যার জন্য বাড়ি ছেড়ে চলে আসতে হলো, আর কি এমন হলো যার জন্যে বলতে পারছে না কি হয়েছে, কিন্তু সে মানে বরকে ছেড়ে ডিট্যাচ হয়েছে। তাহলে বর যদি তাদের বাড়িতে আসে, আসতেই পারে, তো সেটা ওপেনলি বলবে যে হ্যাঁ আমার বর এসছে, তো কোনো তো অসুবিধা নেই। কিন্তু বাবা এসছে অথচ বাবাকে দেখাতে পারলাম না, যেখানে বাবাকে আমি নিত্যদিন দেখাই, যেখানে বাবাকে আমি নিত্যদিন দেখাই। তোষক এলো, তোষকটাও যে আগে থাকতে কেনা ছিল কি না সেটা কি করে আপনারা জানবেন? কারণ তোষকটা যে নিয়ে এলো, তোষকটা যে রাখলো, তোষকটা যে মানে কেউ দিয়ে গেল, কিচ্ছু দেখায়নি। শুধুমাত্র তোষকের দোকানটা দেখালো, আর তারপরেই দেখালো হচ্ছে তোমার এই মানে তোষকটা। তাহলে আমরা কি করে বুঝবো যে সেই দিন তোষকটা সেই দিনই কারোর সঙ্গে সঙ্গে এনেছে? তো লোকে তো প্রশ্ন করার জায়গা রেখে দিয়ে যাচ্ছে, নাহলে কেন কন্ট্রোভার্সি হবে? আর ও তো ইচ্ছা করেই কন্টেন্ট দিচ্ছে এইভাবেই, যাতে লোকে ওকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, আর তার জন্যই লোক করছে। আপনারা তো ফটার তো কোনো দরকার নেই। তো যাই হোক, আর একটা জিনিস তোমাদেরকে বলার আছে, সেটা হচ্ছে যে দেখো তোমরা অনেকেই ভাবছো যে বাবু ভোদা কেন ভিডিওটা শেষ করলো না। ভিডিওটা শেষ করলো না মানে আমার মনে হয় যতদূর যে বাবু ভোদা ওই ক্লিপগুলো পাঠিয়েছিল, ঠিক আছে, ওই ক্লিপের মধ্যে সবটা জয়েন না করে ইমিডিয়েট ওইটাই ছেড়ে দেওয়া হয়েছে, পুরোটা কমপ্লিট হয়নি, আর তার জন্যই হচ্ছে ওরকম শোনা গেছে। যাই হোক, তার বক্তব্য ছিল তার বক্তব্য ছিল যে তার ওয়াইফের প্রতি তার কোনো ফিলিংস নেই, সে আসুক এরকম কোনো ব্যাপার নেই, মানে তাকে ডাকছে এরকম কোনো ব্যাপার নেই, সে স্বইচ্ছায় চলে গেছে, কোথায় গেছে সেটাও বলে গেছে, কিন্তু তারপরেও তার প্রতি কোনো ফিলিংস নেই, কিন্তু পোষ্যটার প্রতি তার ফিলিংস আছে এবং তার বাবা মার ফিলিংস আছে। আর সেই জন্য পোষ্যটাকে দেখবার জন্য সে রিকোয়েস্ট জানিয়েছে, যেহেতু বুধবার করে তার ছুটি থাকে, সেই বুধবার যেন পোষ্যকে নিয়ে তার ওয়াইফ বাড়িতে আসে। আসলে কি হবে, তার পক্ষে মানে একটু আনন্দ হবে, পোষ্যটাও বাবা পাবে আর বাবাও পোষ্য পাবে, এটাই বক্তব্য ছিল। আচ্ছা, বাই the way, তারপরেই একটা কমিউনিটি পোস্ট যে আমি একা বাকি সব ছায়া, তার মানে এটা হচ্ছে ইমোশনালি লেখা যে ভাই আমাকে কারোর প্রয়োজন নেই, আমি একাই, ঠিক আছে, আমাকে প্রয়োজন নেই, বাকি সব ছায়া। মানে বক্তব্য আমি এই হাজব্যান্ডের জন্য কি না কি করেছি, আমার এই হাজব্যান্ডের জন্যই এত কিছু স্যাক্রিফাইস আমি করেছি, কিন্তু সেই হাজব্যান্ড আমি মানে তাকে দরকার নেই এটা জানিয়ে দিয়েছে, মানে সে একা, এটাই বলতে চাইছে, বাকি সব ছায়া। হুম এই জীবন যুদ্ধে সবাই একা, যে যে ভাবে যে না আমি একা ছাড়া দোকা কেউ না। যাই হোক, তুমি যদি কোনো কিছু ভুল করো আর সেই ভুলটা যদি সে ক্ষমা করতে না পারে তাহলে তো সে এরকমই বলবে। আর এটা পরিষ্কার যে যে শব্দটা বলেছে সেই জায়গায় তার কোনো কিন্তু সরি চাওয়ার মেন্টালিটি নেই, সে কিন্তু কোনো কিছুই বলে না, বলছে হ্যাঁ কিছু কথা বলেছি, কিন্তু সে বলেনি যেটা বলেছি সেটা ভুল বলেছি সরি, এরম কিন্তু কোনো কথা বলেনি, মানে সে তার জায়গায় স্ট্রিক হয়ে আছে। যাই হোক, অনেকেই বলছে যদি এই বাবু ভোদার ভিউজটা প্রচুর আপ হয় এবং আমাদের কুইনাইনের ভিউজ মানে ডাউন হয়, তাহলে দেখবে কুইনাইন দৌড়াতে দৌড়াতে ভাগম ভাগ ভাগম ভাগ ভাগম ভাগ করে চলে আসবে শ্বশুরবাড়িতে। যাই হোক, শ্বশুরবাড়ির গল্প এখন একটু অতিরিক্তই হচ্ছে। আমার আমাদের বাড়ি, আমার বাড়ি, শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি এদের নিয়েই একটু বেশিই কথোপকথন হচ্ছে, কারণ কি দেখাবে, দেখানোর তো কিছু নেই। যদি রান্নাবান্না থাকে তাহলে তিনবার করে ভাত দেখাবে, আর ভাত গড় দেয়া দেখাবে, আর চাল ধুয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, এই গল্প। আর এই যে পোষ্যটাকে তিনবার খাওয়ায়, তিনবার না দুবার খাওয়ায়, যাই হোক সেই পোষ্যটাকে হচ্ছে তিনবারই তো খাওয়ায়, হ্যাঁ তিনবার খাওয়ায়। তো সেই তিনবারে হচ্ছে সে নাকি দুইবার দুধ দিয়ে আর দই দিয়ে আর একবার নাকি চিকেন দিয়ে খাওয়ায়। আমার বক্তব্য খাওয়ানো দেখাতে হবে না, কিন্তু সে যে চিকেনটা দিয়েছে, যেমনি সে দেখায় এই মাছের ঝোল, এই তোমার ভাত, এই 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 রান্না করেছি, এই নিয়ে বসছি, তার আগে ও তো দেখাতে পারে যে পোষ্যর এই ভাত মেখেছি, এই বা এই এই মাংস দিয়ে ভাত মাখছি, এই দেখো এই ঝোল, এই দেখো, দেখিয়েছে? দেখায়নি। তাহলে লোক প্রশ্ন করবে, ঠিক আছে? একদিন যেদিন চিকেন দিয়ে ভাত খেয়া খাওয়ালাম সেদিনকে প্রমাণ প্রমাণ খেলা খেললাম, বাদ বাকি সবসময় আমি আর দেখাচ্ছি না পোষ্যর খাওয়া, মানে পোষ্যকে দূর থেকে দেখাচ্ছে এই যে দই ভাত খাওয়াচ্ছি, তাহলে লোক যেটা দেখছে সেটাই তো বলবে। লোক দেখছে শুধুই দই ভাত খাওয়াচ্ছে, যখন দই ভাত খাওয়াচ্ছে তখন দেখাচ্ছে, যখন চিকেন ভাত খাওয়াচ্ছে কই দেখাচ্ছে না কেন? কেন দেখাচ্ছে না? একদিনই দেখালো আর দেখাচ্ছে না কেন? বা চিকেন ভাত খাওয়ানো দেখাতে হবে না, চিকেনটা যে রান্না করেছে সেটা কেন দেখাচ্ছে না? তার মানে বোঝাই তো যাচ্ছে কতটা জল মেশানো। সেই কবে চিকেন কিনে রয়েছে, সেই চিকেনই এখন ওই দুফোঁটা দুফোঁটা করে দিয়েছে, আর হয়তো দেয়নি। তাহলে লোক বলবে না পোষ্যটাকে না তো একটা খেলনা খুলনি দেয়, না তো কিছু দেয়, না তো শোয়ার জায়গা করে দেয়, না তো মানে ঠিকমতো তার খাওয়া এ করায়। বললেই বলবে যে আমরা প্রথম থেকে দেখছি কিছু পুরনো ভিউয়ার্স তারা জানি ও মধ্যখানে চিকেন ভাত দেয়। জানেন, তোমরা জানেন, কিন্তু নতুন ভিউয়ার্সদেরও রাইট আছে জানবার, দেখবার। তারা পোষ্যকে ভালোবেসে অনেক সময় ভিডিও দেখে, তাহলে সেক্ষেত্রে পোষ্যকে কী খাওয়ানো হচ্ছে সেটা দেখবার রাইটস তাদেরও আছে, তাহলে অবশ্যই দেখাতে হবে। ব্লগার হয়েছো, শুধু নিজে তিনবার ভাত গড় দিচ্ছি আর ভাত তুলছি আর এই ভাজা দিয়ে ভাত, মাছ দিয়ে ভাত, তিনবেলা ভাতের গল্প দিচ্ছি, আর পোষ্যটা কী খাচ্ছে সেটা দেখাতে হবে না? দুজনই তো আছে, তাহলে তো দেখাতেই হবে, আর তো অন্য কিছু নেই। আচ্ছা যাই হোক, দেখলে কাচাকুচি করছে, কিন্তু কাচাকুচি করছে বলছে বলে রান্না বন্ধ। কেন রান্না করতে আর ইচ্ছা হচ্ছে না? বোন আসার কথা ছিল, তাই খাবার অর্ডার দেবে ভেবেছিল, কিন্তু বোন আসেনি, তখন আর অত বেলায় রান্না করতে ইচ্ছা করছে না। এটা অনেকেরই হয় একা থাকলে। তো সেক্ষেত্রে অর্ডার দিয়েছে শুধুই বিরিয়ানি, যেটা দুবেলা খেয়ে নিয়েছে, মানে ভাবতে পারছো? আচ্ছা বাই the Y, তিরিশে কে ভাই এসি চালায় আমার তো জানা নেই, মানে তিরিশে কেউ এসি চালায় শুনেছো? চব্বিশে এসি রাখতে বলে, তার কারণ হচ্ছে এখন এরকম রুলস হয়ে গেছে, চব্বিশের নিচে নামাতে বারণ করে। তো যাই হোক, আমরা মাঝে মধ্যে নামিয়ে ফেলি প্রচণ্ড যখন গরম লাগে, কিন্তু নর্মালি চব্বিশে দেওয়া উচিত। তাই আমার দেখবে সব সময় চব্বিশে থাকে, মাঝে মধ্যে আমি ছাব্বিশে দিই।
তো যাই হোক, এসি তিরিশে কতখানি ঠান্ডা হয় আমার জানা নেই, মানে ও নাকি ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য তিরিশে দিয়ে রেখেছে, মানে ভাবতে পারছো, মানে এসি চালানো চাই আবার বিল বাঁচানো চাই, তার জন্য তিরিশে দিয়েছে। একদম না, যতদূর জানি শুনেছি যে এসি চালিয়ে তার সঙ্গে খুব স্লোলি যদি পাখা চালিয়ে দেওয়া হয় তাহলে ঠান্ডা হয়ে যায়, তারপর এসিটা মিনিমাম টেম্পারেচারে রেখে দিলেই কিন্তু ভালো হয়, ভোরের বেলা বন্ধ করে দিলে it's okay. তো যাই হোক, ওই <laughs> কত আর বলবো, বলে বলে তো বুজগুড়ি মেরে যাচ্ছি। তো যাই হোক, নাটক জমে ক্ষীর হয়ে গেছে এবং তার সেই লাস্টের দিকে দেখলে যে সে মাথা যন্ত্রণায় ছটফট করছে, আর ভালো লাগছে না, মন বিশাল আপসেট। যেই ভিডিওটা মানে করেছে আমাদের বাবু ভোদা, সেই ভিডিওটার উত্তর দিতে সে অবশ্যই আসবে, কিন্তু তার জন্য তার সময় লাগবে, ধীরে সুস্থে উত্তর দেবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আর একটা কন্টেন্ট চাই, একদিনে তো হবে না, এটা মোটামুটি ভিডিও করা ছিল, এবার লাস্টলি ওইটা রাত্রিবেলা জুড়ে দিয়েছে, এইবার পরের দিন আর একটা কন্টেন্ট করতে হবে, সে যে কোনো যে জায়গায় দিক উত্তর, মানে অ্যান্সার ব্যাক ভিডিও। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম বাবু ভোদা ভিডিও করবে, তারপর ও অ্যান্সার ব্যাক করবে, এরমই চলতে থাকবে, নাহলে কন্টেন্টটা বাড়বে কোত্থেকে? তো সেই জন্যে ওটা আবার বসে রীতিমতো ভালো করে ফ্রেশ মাইন্ডে ভিডিও করবে। তো যাই হোক, এইভাবেই চলতে থাকবে, নাটক জমে উঠেছে, নাটক তোমরা দেখতে থাকো। আর সবটাই শুধু ভিউজের খেলা, রেভিনিউ ওয়ান, টাকা ইনকামের জন্য এত কিছু করছে। আর তোমরা যারা বলছো না যে এই ফ্যামিলির ছেলে ওই ফ্যামিলির ছেলে, বাবা এই ছিল না ছিল, ওসব বেকার কথা। Easy way to earn money যদি করতে হয় তখন মান সম্মান ওসবের দিকে খেয়াল রাখলে হয় না। আর সেটাই তারা করছে, যে বুঝতে পেরেছে এই অন্যভাবে ইনকাম করতে পারবে না, তাই এটাই খুব ইজি ওয়ে। এবং বড় বড় ব্লগারদের দেখেছে তাদের নিয়ে কন্টেন্ট করতে করতে, এবং তাদের দেখে মোটামুটি সবার থেকে নিয়ে একটা মিলিত প্যাকেজ তৈরি করে ভিডিওতে ভিউজ আর্ন করবার জন্য রঙ্গ তামাশা চালিয়েই যাচ্ছে। আর তোমরা দেখতে থাকো, তাহলেই তো ওদের ভিউজটা হবে। যতদিন না ভিউয়ার্সরা ওর প্রতি কিউরিওসিটি কমাবে ততদিন পর্যন্ত ও এই নাটকটা চালিয়ে যাবে। যেদিন দেখবে যে ভিউয়ার্সরা কিউরিওসিটি কমিয়ে দিয়েছে, সেদিন থেকে দেখবে নাটকটা আর চালাবে না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।